গর্ভাবস্থায় জাতলাউ খাওয়া মায়ের এবং গর্ভস্থ শিশুর জন্য উপকারী হতে পারে। জাতলাউ একটি পুষ্টিকর সবজি যা বিভিন্ন ভিটামিন, মিনারেল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানে সমৃদ্ধ। এর কিছু উল্লেখযোগ্য উপকারিতা হলো: এক, হাইড্রেশন বজায় রাখা। জাতলাউয়ে প্রচুর পরিমাণে পানি থাকে যা শরীরকে হাইড্রেটেড রাখতে সহায়ক। গর্ভাবস্থায় শরীরের পানির চাহিদা বেড়ে যায় এবং জাতলাউ সেই চাহিদা পূরণে সহায়ক হতে পারে। দুই, কম ক্যালোরি, উচ্চ পুষ্টিগুণ। জাতলাউ কম ক্যালোরি এবং উচ্চ পুষ্টিগুণযুক্ত, যা অতিরিক্ত ওজন বাড়ানোর ঝুঁকি ছাড়াই মায়ের পুষ্টি চাহিদা পূরণের সহায়ক। এটি পুষ্টির অভাব পূরণ করে এবং সুস্থ থাকার সহায়ক। তিন, ফাইবার সমৃদ্ধ। জাতলাউয়ে প্রচুর আঁশ তথা ফাইবার রয়েছে যা হজম প্রতিক্রিয়া উন্নত করতে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা এবং জাতলাউ সেই সমস্যা সমাধানে কার্যকর হতে পারে। চার, ভিটামিন সি সরবরাহ। জাতলাউয়ে ভিটামিন সি থাকে যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আয়রনের শোষণ ক্ষমতা বৃদ্ধি করে। এটি গর্ভাবস্থায় মা এবং শিশুকে সংক্রমণ থেকে সুরক্ষা দেয়। পাঁচ, ভিটামিন বি কমপ্লেক্স। জাতলাউয়ে ভিটামিন বি কমপ্লেক্স যেমন vitamin B one, B two, B three এবং বি সিক্স থাকে, যা মায়ের শরীরের মেটাবলিজম এবং শক্তিস্তর বজায় রাখতে সহায়ক। এটি স্নায়ুতন্ত্রের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ছয়, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম সরবরাহ। জাতলাউয়ে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে যা হাড় ও দাঁতের গঠনে সহায়ক। গর্ভাবস্থায় ক্যালসিয়ামের চাহিদা বেড়ে যায় এবং এই শাক সেই চাহিদা পূরণ করতে সহায়ক। সাত, ডিটক্সিফিকেশন। জাতলাউয়ের প্রাকৃতিক ডিটক্সিফায়ার গুণ রয়েছে যা শরীরের বিষাক্ত পদার্থগুলি পরিষ্কার করতে সহায়ক। এটি গর্ভাবস্থায় শরীরকে পরিষ্কার রাখে এবং স্বাস্থ্যকর থাকে। আট, হজম প্রতিক্রিয়া উন্নত করে। জাতলাউয়ে থাকা জলীয় উপাদান এবং ফাইবার হজম প্রতিক্রিয়া উন্নত করে, যা খাবার থেকে পুষ্টি উপাদানগুলোর ভালোভাবে শোষণ করতে সাহায্য করে। নয়, রক্তচাপ নিয়ন্ত্রণ। জাতলাউয়ে পটাশিয়াম থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এটি উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে সাহায্য করে। সতর্কতা: জাতলাউ সাধারণত নিরাপদ, তবে এটি ভালোভাবে রান্না করা উচিত এবং বেশি পরিমাণে খাওয়া এড়ানো উচিত। কাঁচা জাতলাউয়ে কিছু কিছু মানুষের জন্য সমস্যা হতে পারে। যদিও জাতলাউ গর্ভাবস্থায় বেশ কিছু উপকারিতা প্রদান করে, তবে গর্ভাবস্থায় কোনো খাদ্য পরিবর্তন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।